প্রশ্ন ফাঁস রুখতে কড়া আইন কার্যকর, অন্যায্য উপায় প্রতিরোধ আইনে বিজ্ঞপ্তি জারি। আইন অমান্যে 10 বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা হতে পারে সর্বোচ্চ 1 কোটি টাকা। অপরাধ প্রমাণ হলে কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। কেন্দ্রীয় নিয়োগ ও প্রবেশের পরীক্ষার প্রশ্নপত্রে নয়া আইন, কর্মী জন অভিযোগ ও পেনশন মন্ত্রকের বিজ্ঞপ্তি জারি। 21শে জুন আইনের বিধানগুলি কার্যকরের সিদ্ধান্ত গ্রহণ হয়েছে। যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রাখছি, এই মুহূর্তে আমরা প্রত্যেকেই জানি কেন্দ্রীয় নিয়োগ ও প্রবেশের পরীক্ষার প্রশ্নপত্রের নয়া আইন শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে 21শে জুন আইনের বিধানগুলি কার্যকরের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই আইনের 10 বছর পর্যন্ত কারাদণ্ড রয়েছে এবং 1 কোটি টাকার উপর রয়েছে সেখানে কারাদণ্ডর জরিমানা রয়েছে। অপরাধ প্রমাণ হলে কোনো প্রতিষ্ঠান সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে, এমনটাই জানানো হয়েছে, উল্লেখ করা হয়েছে এমনটাই। প্রশ্নফাঁস রুখতে কড়া আইন কার্যকর করা হয়েছে দেশ জুড়ে। গত 18 জুন ইউজিসি নেট পরীক্ষা ছিল এবং তারপর একদিনের মাথায় সেই পরীক্ষা বাতিল হয়ে যায় এবং তারপর সিএসআইআর ইউজিসি নেট ও স্থগিতাদেশের খবর পাওয়া গিয়েছে এবং নিট কেলেঙ্কারির পর নেট এবং তারপর প্রশ্ন ফাঁস রুখতে কড়া আইন কার্যকর করা হয়েছে। একেবারে অন্যায্য উপায় প্রতিরোধ আইনে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আইন অমান্যে 10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং জরিমানা হতে পারে সর্বোচ্চ 1 কোটি টাকা। যে খবরের দিকে আমরা নজর রাখছি এই মুহূর্তে, প্রশ্ন ফাঁস রুখতে কড়া আইন গোটা দেশ জুড়ে। আইনে 10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং সর্বোচ্চ জরিমানা হতে পারে 1 কোটি টাকা। ইতিমধ্যে কার্যকর করা হয়েছে সেই বিধানগুলো 21শে জুন থেকে শুরু হয়ে গিয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। তরুণজ্যোতি বাবু, এই যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি এই মুহূর্তে, যে খবরের দিকে আমরা নজর রাখছি, এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং আইন অমান্য যদি করা হয় তাহলে 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং জরিমানা হতে পারে সর্বোচ্চ 1 কোটি টাকা। জানবো আপনার প্রতিক্রিয়া।
দেখুন, সেন্ট্রাল একটা ক্লিন ইমেজ রাখার চেষ্টা করছে এবং তারা একের পর এক পদক্ষেপ নিচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা ব্যতিক্রম। পশ্চিমবঙ্গের মাধ্যমিকটা মারধর লিকে পরিণত হয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে আরম্ভ করে বোর্ডের পরীক্ষা, প্রত্যেক জায়গায় পেপার লিক হচ্ছে এবং এটা কমন সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন, আমি এই টেট থেকে আরম্ভ করে 11, 12, ICSE সব জায়গায় ধরি, এখানে চাকরি যোগ্যতায় হয় না, চাকরি হয় রেকমেন্ডেশনে এবং জালিয়াতির ফলে।
রাজ্য সরকারের কিছু অন্তত শেখা উচিত এখান থেকে, যেখানে অভিযোগ আসে সেই অভিযোগগুলো ব্যবস্থা করা উচিত এবং পদক্ষেপ নেওয়া উচিত। যেমন সিম্পল একটা এক্সাম্পল, ইউজিসি নেট বাতিল হলো কারণ একটা নাকি খবর পাওয়া গেছিল যে সামথিং কিছু গোলমাল হয়েছে। সেম কিন্তু একটা জিনিস 2016 রিক্রুটমেন্টের ক্ষেত্রেও পশ্চিমবঙ্গে হয়েছিল। মানে প্রাইমারি বোর্ড একটা বিধাননগর নর্থ থানা সাইবার ক্রাইমে কমপ্লেনটা করেছিল, তারপর সেই কমপ্লেনটা পার্সিউ করেনি, ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলাটা হয়ে গেল। আমি আবার বলছি, রাজ্য সরকার তো অনেক কথা বলে, কিছু ভালো জিনিস তো শেখা উচিত, আশা করি শিখবে।
বেশ, ধন্যবাদ তরুণজ্যোতিদা। অন্যদিকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
শিক্ষায় যে দুর্নীতি, এটা তো কঠোর সাজা পাবেন তা দিয়ে আটকানো যায় না। কেন সাজা পেতে গেলে অনেক তদন্ত ইত্যাদি করতে করতে আরো 6টা পরীক্ষা হবে আর দুর্নীতি চালু হয়ে যাবে। এই সমস্ত করে আসলে যারা প্রশাসক তারা কিন্তু প্রকৃতপক্ষে দুর্নীতিকে মুক্ত করার পরিবর্তে দুর্নীতিকে একটা প্রশ্রয় দিচ্ছেন। তারা নির্দিষ্ট কারণবশত দুর্নীতি করছেন। মাথায় কারা বসে আছে দেখুন, তাদের রাজনৈতিক পরিচয় দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দুর্নীতি শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বন্ধ করতে গেলে পরে যারা পরিচিত সম্মানিত শিক্ষা প্রশাসক তাদের দায়িত্ব দিতে হবে। কিন্তু ফাঁস হয়নি। আপনারা দেখবেন ফাঁস হওয়ার সময়টা কখন, পলিটিক্যাল রেজিম চেঞ্জ হচ্ছে, প্রশ্ন ফাঁস হচ্ছে। এই রাজ্যে 2011-র পর থেকে মমতা ক্ষমতা আসার পর প্রশ্ন ফাঁস হচ্ছে, ওখানে মোদী ক্ষমতা আসার পর প্রশ্ন ফাঁস হচ্ছে, আগে তো হতো না। আসলে এরা শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেবে তো। এরপর দেখবেন সবাই বলবে ওই প্রাইভেট ইউনিভার্সিটিতে যাও, প্রাইভেট স্কুলে যাও, সেখানে ভালো। কোনো রাজনৈতিক দুর্নীতি, এটা সাধারণভাবে একজন কোনো দায়িত্বপ্রাপ্ত লোক দুর্নীতি করলেন তা নয়। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। পশ্চিমবঙ্গে কখনো 2011 সালের আগে এরকম প্রশ্ন ফাঁসের গল্প শুনেছিলেন? শোনেননি। 2011-র পর থেকে প্রতি বছর প্রশ্ন ফাঁস হচ্ছে, দুর্নীতি হচ্ছে। নেট নিট এগুলো নিয়ে কখনো ইতিপূর্বে শুনেছেন যে দুর্নীতি হয়েছে? 2014 মোদী ক্ষমতা আসার পর থেকে এই দুর্নীতিগুলো হচ্ছে। এটা পরিকল্পনা করে করা হচ্ছে যাতে শিক্ষা ব্যবস্থা থেকে সরকার ক্রমশ হাত গুটিয়ে নেয় এবং প্রাইভেটের উপর ছেড়ে দেয়, এটাই পরিকল্পনা।
যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেই ছবিটি, সেই নোটিফিকেশন এবং যে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে তাতে আপনাদের জানাই, বিজ্ঞপ্তি জারি অনুযায়ী আইন অমান্যে 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং জরিমানা হতে পারে সর্বোচ্চ 1 কোটি টাকা। প্রশ্ন ফাঁস রুখতে কড়া আইন কার্যকর করা হয়েছে গোটা দেশ জুড়ে এবং 21শে জুন থেকে এই বিধানগুলো গ্রহণ করা হয়েছে।
শিক্ষাবিদ পবিত্র সরকার ইতিমধ্যে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। পবিত্রদা, এই বিষয়টা নিয়ে যে কথা বলার চেষ্টা করছি আমরা এই মুহূর্তে, প্রশ্নফাঁস রুখতে কড়া আইন কিন্তু কার্যকর করা হয়েছে গোটা দেশ জুড়ে এবং আইন অমান্যে 10 বছর পর্যন্ত কারাদণ্ড, অন্যদিকে জরিমানা হতে পারে সর্বোচ্চ 1 কোটি টাকা। জানবো আপনার প্রতিক্রিয়া।
না, আইন হওয়া তো খুবই ভালো, কিন্তু তাতে চোরাই অপরাধটা বন্ধ করা যাবে কিনা আমি জানি না। চারপাশে যে ধরনের জাল তৈরি হয়েছে, নেটওয়ার্ক তৈরি হয়েছে, তাতে কোটি কোটি দেওয়ার মতো, কোটি টাকা দেওয়ার মতো লোকের অভাব নেই। এরা হাজার হাজার কোটি টাকা রোজগার করে। ফলে হতেই পারে জেলে যাবে। যাই হোক, তবু একটা আইন হয়েছে, এটাকে আমরা স্বাগত নিশ্চয়ই জানাব।
বেশ, ধন্যবাদ পবিত্র বাবু। অন্যদিকে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা হলেই গরমিল এবং সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার একটা ব্যবসা শুরু হয়েছে। সমস্ত এই নিট থেকে সমস্ত যে সমস্ত এক্সামিনেশনগুলো সুপ্রিম কোর্টের ইন্টারফেয়ারেন্স থেকে কেন্দ্রীয় সরকার এটা রিজেক্ট করে দিয়েছে, নানা রকম ক্যান্সেল করেছে, নানা রকম নতুন নির্দেশ। কিন্তু Public Examination Prevention of Unfair Means Act, সেই অ্যাক্টটা 2024। It is surprising to inform you যে আজকে যখন এক বছর আগে থেকে শুরু হয়েছে, ব্যাপক কেলেঙ্কারি থেকে শুরু করেছে, প্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গলের গল্প তো ছেড়েই দিন, আমি আর বলতে চাই না। কিন্তু এই আইনটা 6 ফেব্রুয়ারি 2024-এ লোকসভায় হয়েছে আলোচনা, পাশ হয়ে গেল। 9 ফেব্রুয়ারি 2024-এ রাজ্যসভা পাশ হয়ে গেছে। 12ই ফেব্রুয়ারি 2024 রাষ্ট্রপতি সই হয়ে গেছে। ওই দেখুন কতদিন পরে হিমঘরে পাঠানো হলো, যখন।